সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, বাংলাদেশে বিভিন্ন ধর্মীয় সংগঠন আছে। আজকে একটা ধর্মীয় সংগঠন যার নাম হচ্ছে হেযবুত তাওহীদ, নতুন ঘরানার একটু মডারেট সিস্টেমে নতুন একটা ধর্মীয় গ্রুপ। বাংলাদেশে এরকম গ্রুপ প্রচুর আছে, আমরা হয়তো তাদেরকে চিনি বিশেষ বিশেষ কারণে। তো এই হেযবুত তাওহীদ সকলের কাছে একটা পরিচিত সংগঠন, আর এর সাথে মূলধারার মুসলমান যারা আছে, মূলধারার মধ্যে আসলে কেউ নাই। বেসিক্যালি কেউ পীর, কেউ হচ্ছেন বাবা, কেউ হচ্ছেন যে অমুক রাজনৈতিক দল, তমুক ধর্মীয় গোষ্ঠী, ধর্মান্ধ গোষ্ঠী। মূলধারার মুসলমান আজকাল প্রায় বিলুপ্তির পথে, কারণ সবাই বিভিন্ন জায়গাতে আমরা আস্তানা গাড়ছি, এটাও বাস্তব। বাট অন্যান্য ধারার যে মুসলিম আছি আমরা, তাদের সাথে হেযবুত তাওহীদের অনেক সাংঘর্ষিক রূপ আছে। তো আমি ব্যক্তিগতভাবে হেযবুত তাওহীদ সম্পর্কে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, তবে তাদের আকীদাগত যে দিক আছে, বাইজিদ খান পন্নী সহ যে তাদের যে রানিং এমাম সেলিম সাহেব, তাদের সাথে আমার মনে হয় যে আমার ব্যক্তিগত অনেক দ্বিমত আছে। তো তারপরেও যারা হেযবুত তাওহীদের ফলোয়ার আছেন, বাংলাদেশে এই মুহূর্তে এটার বিশাল একটা ফলোয়ার শ্রেণী আছে, তাদের যথেষ্ট কর্মী আছে, তারা যথেষ্ট গোছালোভাবে কাজ করছে। তো তারপরেও আপনি আপনা আমরা সবাই চাইবো অ্যাজ এ অ্যাজ এ ভালো মুসলমান আমরা তাদেরকে গালাগালি করব না। গালি কখনো মুসলমানের অস্ত্র হইতে পারে না। যুক্তি দিয়ে তাদেরকে আমরা প্রতিহত করব যে আমার মতের বিপক্ষে যাবে, হোক সেটা পলিটিক্যালি, হোক সেটা আপনার ধর্মীয় বিষয় নিয়ে। তো কেন আজকে তার কথা, আজকে আপনাদের জন্য একটা লম্বা ভিডিও আছে। এটা রানিং যে ইমাম আছেন মোহাম্মদ সেলিম সাহেবের একাত্তর টেলিভিশন বয়কট সহ ধর্মান্ধতা এবং ধার্মিক ব্যক্তিদের মধ্যে নানান আলোচনা তিনি তুলে এনেছেন। তো তার পুরো আলোচনা শুনে কয়েকটা জায়গায় আমিও সহমত প্রকাশ করছি, আবার বেশ কিছু জায়গায় আমার দ্বিমত আছে। তো এটা নিয়ে কোনো একদিন একটা ভিডিও বানাইতে হবে, লম্বা ভিডিও। বাট আজকের ভিডিওতে শুধুমাত্র ওনার বক্তব্যটা দিচ্ছি। আপনি কমেন্ট বক্সে আপনার রুচি, পরিবার, পরিচয়, ভালো মুসলমান হিসেবে যৌক্তিক কমেন্ট করবেন, এটা আমি বিনীত অনুরোধ। কারণ আমি একটা জিনিস চাচ্ছি ফেসবুক ইউটিউবে আমরা যেন গালি পরিহার করি। ওনাদের এই ইমাম সাহেবের কিছু বক্তব্য একাত্তর টেলিভিশন নিয়ে যে বয়কট করবে নাকি করবে না, উনি ওনার ব্যক্তিগত মতামত দিয়েছেন। এই মতামতের সাথে আমার ধরেন টোয়েন্টি পার্সেন্ট ওনার বিভিন্ন বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যৌক্তিক, এইটি পার্সেন্ট কিন্তু আমারও মনে হয় যে তারাও তাদের দলীয় দৃষ্টিভঙ্গি বা ওই গ্রুপ ওয়াইজই কথাবার্তা বলেন। তো আপনি পুরো বক্তব্য শুনুন, তারপর আপনার মন্তব্য করুন। আর এটা ওনার ফেসবুক পেজ থেকে নেওয়া। তো ধন্যবাদ। যদি এই ভিডিওর অরিজিনাল যারা ওনার আছেন, সমস্যা থাকলে অবশ্যই আমাকে মেইল করবেন। তো আপনারা এনজয় করুন ভিডিও।
বাংলাদেশের তরুণ সমাজ, ইসলাম প্রিয় মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে ইসলাম মুসলমান বিরোধী একাত্তর টিভিকে বর্জন করছে, না সব মুসলমানদেরকে এক করবেন না, আপনারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী, নির্দিষ্ট কিছু সংগঠন, সবকে এক করবেন না, সবাইকে এক করার প্রবণতা একাত্তর টেলিভিশনের কর্তৃপক্ষের প্রতি আমার কথা হচ্ছে এই,
বাদ দেন।
আজকে আপনারা তোপের মুখে পড়েছেন। আমি আপনাদের সমস্ত এই বিষয়গুলি যতটুকু সম্ভব আমার হাতে এসেছে, আমি দেখেছি। আমি আপনারা প্রতিবেদনের মাধ্যমে এই কথাগুলি তোলা তুলে আনার চেষ্টা করেছেন যে ওয়াজ মাহফিলের নামে অশ্লীলতার বিস্তার ঘটানো হচ্ছে, নারী বিদ্বেষী বক্তব্য দেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এবং কোনো কোনো জায়গায় আপনারা বলেছেন জায়গা জমি দখলে দখল করে মসজিদে তুলে সেটাকে বৈধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এ ধরনের কথা। এখন ইসলামী বিভিন্ন সংগঠন, ধর্মীয় দল সংগঠন, তারা বলার চেষ্টা করছেন যে আপনাদের এই সমস্ত, ও তাদের আরেকটা বক্তব্য হচ্ছে তারা আপনাদের টকশোতে আলেমদেরকে ডেকে এনে অপমান করছেন, সবাই মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়েন, এটা তাদের বক্তব্য। এই বক্তব্যের আলোকে আমি আলেমদেরকে বলবো, আপনারা যান কেন? আপনারা সেখানে যান কেন? আপনারা তো বোঝেন আপনাদেরকে তোপের মুখে ফেলানো হবে। তোপের মুখে আপনার টিকতে না পারলে সেখানে যান কেন? যান কেন? আমার বক্তব্য হচ্ছে এটা যে এখন তাহলে তাদের দাবি এটা যে এই এই কারণে তারা সাব্যস্ত করেছেন যে একাত্তর টেলিভিশন ইসলামের বিরুদ্ধে, নাস্তিক টেলিভিশন ইসলামের শত্রু, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন তাহলে আপনারা কি করবেন? আমার বক্তব্য, আমাকে যদি বলা হন আপনি কি এই বয়কটের পক্ষে নাকি বিপক্ষে, আমি পরিষ্কার কথা করে কথা বলতে চাই। আমার কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, আঁকা বাঁকা নাই, একদম পরিষ্কার। এ ধরনের বয়কটের ডাক বহু এসেছে, বহু দেখেছি আমি। আমি আগে বলেছি, আমার বক্তব্য শুরুতেই বলেছি, আজকে আমি একাত্তর টিভি বয়কট করবো, কি লাভ হবে আমার? একাত্তর টিভি বয়কট করে আমার কি হবে? আরেক টেলিভিশন দাঁড়াবে, আরেক টেলিভিশন দাঁড়াবে, আরেক টেলিভিশন দাঁড়াবে। আর সবচেয়ে বড় কথা হলো কেন আমি বয়কট করব, কি কারণ, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে ভালো করে আদ্যপন্ত তাদের মোটিভ কি, তাদের উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য কি, ভালো করে আমাকে জানতে হবে। সেজন্য আমার বক্তব্য হবে যে একাত্তর টেলিভিশনের নিয়ত যদি এই হয় যে না, আমরা আসলে মূলত আমরা ধর্মের বিরুদ্ধে নই, আমরা নাস্তিকতাবাদকে প্রমোট করছি না, আমরা ইসলামের অবমাননা করছি না, আমরা মূলত ধর্মান্ধতার বিরুদ্ধে সচেতন করছি, আমরা অশ্লীলতার বিরুদ্ধে, ধর্ম ব্যবসার বিরুদ্ধে, ধর্মকে যারা অপরাজনীতির হাতিয়ার বানায় বা যারা মানুষের ইমানকে হাইজ্যাক করে, মিথ্যা ওয়াজ করে, মিথ্যা কথা বলে, কোরআন হাদিসের শিক্ষার পরিপন্থী কথা বলে, ইসলামের মূল স্পিরিটের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের ব্যাপারে জনগণকে সচেতন করছি একটা মিডিয়া হিসেবে, এটা আমাদের কর্তব্য। যদি এই হয়ে থাকে, আপনারা নিজেরা সত্যের মধ্যে দণ্ডায়মান হতে হবে। যদি হতে পারেন তবে আমি মনে করি আল্লাহর সাহায্য আপনারা পাবেন, আল্লাহর নসর পাবেন। আল্লাহর সাহায্য যদি কারো পক্ষে থাকে, কোনো বড় শক্তি, কোনো সংখ্যা আপনাদের ক্ষতি করতে পারবে না। আর যদি আপনাদের ভেতরে যদি অন্য উদ্দেশ্য থাকে, তবে আল্লাহ সাহায্য পাবেন না, কেউ প্রতিবাদ না করলেও শেষ। কিন্তু নসিহত করছি না আমি, কিন্তু কি বলে এটাকে উপদেশ দিচ্ছি না, আমি ক্ষুদ্র মানুষ। আমার কথা হচ্ছে ধর্মবিশ্বাস একটা ফ্যাক্টর, একটা ধর্ম নাম্বার ওয়ান ইস্যু। আমি বারবার বলছি, এটাকে অ্যাভয়েড করা যাবে না, এটাকে অবজ্ঞা করা যাবে না। এখন ধর্মান্ধতার বিরুদ্ধে আপনারা অবস্থান নিচ্ছেন নাকি ধর্মের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, আসলে আপনাদের অবস্থানটা পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে। যদি আপনারা ধর্মের বিরুদ্ধে অবস্থান নেন আপনারা পরাজিত হবেন। ইউরোপ পারে নাই, কেউ পারে নাই, পারবেন না। আর যদি ধর্মান্ধতার বিরুদ্ধে অবস্থান নেন, কুপমণ্ডকতার বিরুদ্ধে অবস্থান নেন, আপনার অশ্লীলতার বিরুদ্ধে অবস্থান নেন, ধর্মের নামে অধর্মের বিরুদ্ধে অবস্থান নেন, তবে আমরা সাধুবাদ জানাবো। যেমন আমি নারীদের অধিকার নিয়ে কথা বলছি, আমার আমি জানি আমি কি কথা বলছি, আমার কাছে সে দলিল আছে, সে প্রমাণ আছে। আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, আমার মাথার মূল্য নির্ধারণ করে দিয়েছে লক্ষ লক্ষ টাকা তারা। I don't care, আমার জানের মালিক আল্লাহ। এখন আপনারা আপনারা সিনসিয়ারলি আগে বলতে হবে, আপনারা কি আসলে, আপনারা যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকেন, মানে ধর্মের বিরুদ্ধে মূলত, যে এভাবে অনুষ্ঠান রচনা করে ইসলামের বিরোধিতা করা, ইসলামের ব্যাপারে মানুষের ভিতরে একটা নেতিবাচক আইডিয়া সৃষ্টি করে দেওয়া যদি আপনাদের উদ্দেশ্য হয়ে থাকে, তবে সেটা খুব অচিরেই প্রকাশিত হয়ে যাবে, সেটা কোনো ঢেকে রাখতে পারবেন না। সে তখন আল্লাহই তখন বাদ দিয়ে দিবেন। ইসলামী শিক্ষাকে আপনারা ধারণ করতে হবে। আমি এমন কথা বলতে পারি না যেটা আমি নিজে করি না। আমি আরেকজনের সমালোচনা তখন করব যখন আমি সত্যের উপর দণ্ডায়মান হব। আমি মিথ্যার উপর দণ্ডায়মান হব, আরেকজনের সমালোচনা করব, এটা কিন্তু হতে পারে না। আপনারাও তো আপনারাও কিন্তু আমি দেখি ধর্মান্ধতাকে লালন পালন অনেকে করেছেন অনেক চ্যানেলে। যে সমস্ত বক্তব্যগুলা একেবারে মানে ইসলামের ইতিহাস নয়, ইসলামের আসল আকীদা নয়, শুধু জনগণের সমর্থন পাওয়ার জন্য, সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য টেলিভিশনে এই যে বিভিন্ন ধরনের ইসলামিক আলোচনা, ধর্মীয় আলোচনার নামে, বিভিন্ন টকশোর নামে বিভিন্ন মজাহেবের আলেমদেরকে এনে বসিয়ে এই যে টেলিভিশনে আলোচনা অনুষ্ঠানের আয়োজনগুলি করতেন করছেন বিভিন্ন চ্যানেল, চ্যানেল তো বহু আছে, এক একজনের টুপির সাইজ একরকম, একজনের দাড়ির সাইজ আরেক রকম, কেউ সালাফি মাযহাবের, কেউ আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের, কেউ আপনার ওয়াহাবি মাযহাবের, কেউ দেওবন্দি তরিকার, বিভিন্ন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, আবার ওনাদের আবার এক ধরনের আলেম, বিভিন্ন মাযহাবের বিভিন্ন ফেরকার আলেমদেরকে এনে এই যে আপনার, আমি নিজে শুনেছি টেলিভিশনের টকশো অনুষ্ঠানগুলিতে, আলোচনা অনুষ্ঠানগুলিতে বিভিন্ন ধরনের আলোচনা, যে যে সমস্ত আলোচনাগুলি করা হচ্ছে সেগুলির বহু কিছু কোরআন হাদিসের সঙ্গে কোনো সম্পর্ক নাই, বিভিন্ন ধরনের।